কোচবিহারের রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে জন্ম হলো সাতটি চিতা শাবকের। রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম হয়েছে এতগুলি ফুটফুটে শাবকের। বিশেষ নজরে রাখা হচ্ছে তাদের। দুই মা চিতার খাবারে কিছুটা বদল আনা হয়েছে। এখন পর্যটকদের দেখার সুযোগ মিলছে না চিতা শাবকের। দুই মা চিতা জন্ম দিল সাতটি শাবক। কোচবিহারের রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে চিতাবাঘের এনক্লোজারে রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম হয়েছে সাতটি ফুটফুটে শাবকের। খুশির আমেজ রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্র জুড়ে। রসিকবিলে এক লাফে চিতাবাঘের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারোটি। কোচবিহার বন বিভাগ জানিয়েছে, রিমঝিমের চারটি এবং গরিমার তিনটি সন্তান হয়েছে। মা ও সন্তানরা সকলেই সুস্থ রয়েছে। চিকিৎসকেরা সবসময় তাদের নজরে রাখছেন। বন দপ্তর সূত্রে খবর, গত দোসরা এপ্রিল তিন সন্তানের জন্ম দিয়েছিল গরিমা এবং চোদ্দই এপ্রিল রিমঝিম আরও চারটি সন্তানের জন্ম দেয়। আপাতত দুটি নাইট শেল্টারে মা ও তাদের সন্তানদের আলাদাভাবে রাখা হয়েছে। সেই সঙ্গে মাংসের স্যুপ জাতীয় খাবার, ভিটামিন দেওয়া হচ্ছে। শাবকদের কাছে কাউকে ঘেঁষতে দিচ্ছে না মা গরিমা এবং রিমঝিম। সেই কারণে এখনও শাবকগুলির লিঙ্গ জানা যায়নি। রসিকবিলে রিমঝিম এবং গরিমা নামে দুটি মহিলা চিতা ছিল আগে থেকেই। তবে কোনো পুরুষ চিতা না থাকায় প্রজনন মরশুমে কিছুটা মনমরা হয়ে থাকতো তারা। তাই ডিসেম্বরে তিনটি পুরুষ চিতা নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিল বন দপ্তর। ঝাড়গ্রাম মিনি জু থেকে সোহেল এবং তার দুই সন্তান সুলতান ও শাহজাদকে সাড়ে আটশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে রসিকবিলে নিয়ে আসা হয়েছিল। তারপর এই সাফল্য। সাত সন্তানের জন্ম দিয়েছে রিমঝিম ও গরিমা। তবে মা ও সদ্যজাতদের এখনই নাইট শেল্টারের বাইরে যাওয়ার অনুমতি দেয়নি বন দপ্তর। রসিকবিলের নতুন অতিথির আগমনের খবর ছড়িয়ে পড়তেই উৎসাহিত পর্যটকেরাও।
কি বিষয় রয়েছে, কত কতদিনে হলো এই বিষয়গুলো?
আসলে রসিকবিলে আমাদের দুটো মহিলা লেপার্ড ছিল, যেগুলো রিমঝিম এবং গরিমা। তো গরিমা প্রথমে তিনটি শাবকের জন্ম দিয়েছে। গত এপ্রিল মাসের দু তারিখে গরিমা তিনটি শাবকের জন্ম দেয় এবং এরপরে আবার চোদ্দো তারিখে রিমঝিম আরও চারটি চিতাবাঘের শাবকের জন্ম দেয়। তো আমরা খুব খুশি, রসিকবিল মিনি জু মিনি জুর এই সাফল্যে আমরা খুবই খুশি যে এটা আগামী দিনে পর্যটকদের কাছে আমরা উপভোগ করতে পারবেন এবং পর্যটকরা আশা করছি সামনে শীতের মরশুমের আগেই উপভোগ করতে পারবেন।
স্যার, এই এপ্রিল মাসে হয়েছে, এতদিন পরে কত দিনের জন্য পর্যবেক্ষণে রেখেছিলেন আপনারা, তারপরে এই বিষয়টা?
যখনই জন্ম হয়েছিল গত এপ্রিল মাসের দু তারিখে, তারপর থেকেই আমরা খুব সতর্ক ছিলাম। আমাদের যে পশু ডাক্তাররা ছিলেন বা পশু চিকিৎসকরা ছিলেন, ভেটেরিনারি অফিসার, ভেটেরিনারি সার্জন যারা ছিলেন, তারা নিয়মিত দেখভাল করেছেন, পর্যবেক্ষণে রেখেছিলেন। আমাদের যে ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং অন্যান্য স্টাফ যারা রসিকবিল মিনি জুতে রয়েছেন, তারা পর্যবেক্ষণে রেখেছিলেন। যা ফিড চার্জ দিয়েছে চার্ট দিয়েছিলেন ডাক্তারবাবুরা, সেই অনুযায়ী তাদেরকে খাওয়ানো হচ্ছিল এবং আমরা সবসময়ই পর্যবেক্ষণে রেখেছিলাম। তো এতদিন এখনও পর্যন্ত যে সাতটা শাবকের জন্ম হয়েছে তারা খুবই সুস্থ আছে। আশা করছি আগামী দিনেও আমরা এটাকে ভালোভাবে রাখতে পারবো এবং আগামী মরশুমে আমরা পর্যটকদের কাছে সামনে আনতে পারবো।
স্যার, নতুন যে তিনটে বাঘ নিয়ে আসা হয়েছিল তাদের ফলেই কি এই সাফল্য?
হ্যাঁ, আমাদের কাছে দুটো মহিলা চিতাবাঘ রয়েছিল, তারপরে আমরা পুরুষ চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে নিয়ে আসি। এর ফলেই এনক্লোজারের মধ্যে ছিল এতদিন ধরে, তো তো আশা মানে এর ফলেই এই সাতটি চিতাবাঘের জন্ম হয়েছে। এরা সবাই খুব সুস্থ আছে এবং আমরা এই গরমের মধ্যেও আমরা নানা রকম ব্যবস্থা নিয়েছি, যেমন এদেরকে ওআরএস দেওয়া, মা যারা মহিলা চিতাবাঘ তাদের স্পেশাল ট্রিটমেন্ট রেখেছিলাম, তাদেরকে ওআরএস দেওয়া এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো তাদের খাবারের অভ্যাস, যে দুবার খাবার দেওয়া এবং তাদের নানা রকম মেডিসিন বা সাপ্লিমেন্টারি দেওয়া হচ্ছিলো যাতে তারা খুব সুস্থ থাকে। এবং আমরা খুব গর্বিত, কুচবিহার ডিভিশন বা রসিকবিল মিনি জু, আমরা খুবই গর্বিত যে আমরা সাতটি শাবকের পেল পেলাম এবং জন্ম হলো তাদের। এবং আশা করছি এখানে কুচবিহারবাসী এবং অন্যান্য যারা পর্যটক বাইরে থেকে আসবেন তারা খুবই উপভোগ উপভোগ করবেন। পুজোর আগেই যদি আমরা তাদেরকে সামনে নিয়ে আসতে পারি তাহলে খুবই ভালো হবে, না হলে শীতের মরশুমের আগে অবশ্যই পর্যটকরা আশা করছি উপভোগ করতে পারবে।
স্যার, এখন কতগুলো চিতাবাঘ রয়েছে তাহলে?
এখন তাহলে ছোট চিতাবাঘ মানে বাচ্চা বা শাবক, চিতাবাঘের শাবক, সেগুলো সাতখানা রইলো, আর আগে পাঁচখানা অ্যাডাল্ট রয়েছে, সব মিলে বারোখানা চিতাবাঘ আমাদের এই এনক্লোজারে রয়েছে।